কত বড় অফার নিয়ে আসছি না, বিশাল বড় অফার এই মুহূর্তের জন্য। এই মুহূর্তের জন্য নতুন কালেকশন আসছে। দাও মালটা উঠাও। ওরে বাবা রে বাবা, আচ্ছা রিলিজ কর, আঙ্গুলটা ল, আঙ্গুলটা ল, ধর। এই যে চালু, এই যে কোকো প্রিন্ট, এই কোকো প্রিন্ট মার্কেটে 2500, মার্কেটে 2500, আর আমরা দিব 800 টাকায়। অরিজিনাল কোকো প্রিন্ট 800 টাকায় অফার থাকবে ইনশাল্লাহ আজকে এই মুহূর্তে। এই মুহূর্তে যার লাগবে সঠিক সরাসরি দোকানে আসেন এবং লাইভের মাধ্যমে অনলাইনে ক্যাপশনে আছে নাম্বার, অর্ডার করে ফেলবেন এবং এই মুহূর্তে লাইভে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে?
আর টিপো দাও, ওজন লাগবো না, জোর লাগবো না।
হ্যাঁ না কারে কই পাঠাইছিস অনেক,
কে রে কোন পাঠিয়ে দিতে
এটারে কই পাঠাইলি বাইক না রে?
বাইক ওই নিজে গেছে,
ওই নিজে গেছে, নিচে দিতে নিচে কাজ আছে,
ওই নিচে কাজ আছে, 300 করে
সাপ বাড়িতে যাবো না।
এ সিন নাই কই
প্লেট বাটি।
কি
ওর নাম হলো ইয়াসিন, লেখে ই ই কি কয়
শেয়ার মাসে আছে গা
সে থেকে না তো তখন তোমার তো তখনই তো টিপল না।
না টিটলো তো এস্টম আসবে, এখন তো এস্টম না, আমার এটা মূল্য আছে তো বুঝিস না।
আমারটা
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়, আপনাদের প্রিয় ছোট ভাই, আপনাদের কলিজার ছোট ভাই, এবং বাংলাদেশের যে বোনরা আমার এই মুহূর্তে আমার লাইভ দেখতেছে, প্রত্যেকটা আপু হচ্ছে আমার কলিজার বোন। আমার কি কলিজার বোন।
কলেজের বোন
আপনাদেরকে ভালোবাসি ইনশাল্লাহ। আমি হৃদয় যেহেতু মুখ দিয়ে বলেছি আপনাদেরকে ভালোবাসি ইনশাল্লাহ, যতদিন আল্লাহ পাক রুহু রাখবে এই শরীরে ভালোবেসেই যাব আপনাদেরকে ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ভালোবেসে বেশি অফার নিয়ে আসবো লাইভের মধ্যে। আপনারা কি আমাকে ভালোবাসেন? ছোট ভাই হিসাবে ভালোবাসেন আমাকে? ভালোবাসলে ইনশাল্লাহ এই মুহূর্তে সবাই একসাথে লাইক লাভ দিয়ে দিবেন। আর এখন আমার কলিজার বোনদের জন্য যে ড্রেস নিয়ে আসছি, আমি হৃদয় গ্যারান্টি দিচ্ছি, আমি হৃদয় গ্যারান্টি দিলাম, আমরা যে কালেকশনটা এখন দিব পুরো ঢাকা সিটি না, পুরো বাংলাদেশ, আমি হৃদয় গ্যারান্টি দিলাম, যারা আপনার ছোট ভাই গ্যারান্টি দিল যে এই দামে কেউ দিতে পারবে না, এই দামে কেউ দিতে পারবে রবিন? কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
না, কেউ পারবে না।
লাইভে এসে যেটা ডিক্লার দিব 800 টাকা, এটা 800 টাকাই, এবং কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। তাড়াতাড়ি ক্যামেরাটা ঘুরাও, ধরো, এনাও
মাসির কাছে
আগে সবাই যেমন বাংলাদেশ না
এনাও, তাড়াতাড়ি নাও, ইয়া ইয়া করো, ক্যামেরা ঘুরাও।
ইনশাআল্লাহ। চলে আসছে লাইভে কে? আপনাদের কলিজার ভাই নাকি? কে আসছে?
হ্যাঁ,
কলিজার ছোট ভাই চলে আসছে লাইভে ইনশাআল্লাহ। তার মানে অফার থাকবে এখন, তার মানে কি থাকবে এখন?
অফার থাকবে
অফার থাকবে। এই দেখেন, এই দেখেন ড্রেস দেখবেন 100% কোকো প্রিন্ট। আমি জবান দিলাম ইনশাআল্লাহ, এটা coco print, 100% coco print. বাহিরে 1350 টাকা বিক্রি করে এইটা কোকো প্রিন্ট, আর আমরা 800 টাকা দিলাম। কত দিলাম?
মাত্র 800 টাকা দিলাম।
শুধুমাত্র ঈদ উপলক্ষে আমার কলিজার বোনদেরকে পড়তে দিলাম ইনশাআল্লাহ। এটা প্যান্ট, ভালো মানের প্যান্ট, 6 মাস পরবেন তবুও নতুন প্যান্ট ইনশাআল্লাহ। এই যে দেখো, ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন।
আসসালামু আলাইকুম।
এই দেখো দুপাট্টাটা মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর। আজকে অনেক স্পিডে দেখাবো, প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস, 100% প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস মাত্র থাকবে 800 টাকাতে। একটু ইয়া দাও, হ্যাঁ কমেন্ট ব্লক পড়ো, কমেন্ট ব্লক প্রত্যেকটা পড়ো। এই এটা দেখাই, এটা দেখো।
আপনি তো বড় ভাই,
হ্যাঁ আচ্ছা, বড় ভাই ছোট ভাই যেটাই হোক, যার বড় ভাই হই হই, যার ছোট ভাই হই হই, ইনশাআল্লাহ ভালোবাসবেন।
এটা কিভাবে সম্ভব ভাইয়া?
এটা আমাদের পক্ষে সম্ভব, আপনাদেরকে ভালোবাসি। তুমি বেশি হিলাচ্ছ ক্যামেরাটা, ওখানে ওখানে চলে এই যে চমৎকার দেখেন, I high রে, এটা অনেক আনকমন।
এটা জাম কালার, এটা জাম।
হ্যাঁ এই ড্রেসটা অনেক আনকমন, প্রিন্টটা দেখছো? আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে টাকা পয়সা থাকতে পারে বলে এমন কোয়ালিটি পাবেন না, এমন কোয়ালিটি পাবেন না। যে ড্রেস আপনাদেরকে আমরা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকাতে, 100% প্রিমিয়াম কোকো প্রিন্ট। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা। আরে অনেক সুন্দর, অনেক সুন্দর আপু, ঝটপট অর্ডার করেন, শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি অর্ডার করবেন, তাড়াতাড়ি শুধু অর্ডার করবেন। এটা দেখো, এটা কত সুন্দর দেখো, এটা আরো চমৎকার, এটা আরো চমৎকার মাশাআল্লাহ, আরো সুন্দর গ্রিন কালার। এটা কি colour? Sea green colour, sea green colour.
Green colour.
এটা হচ্ছে প্যান্টটা। এই যে দুপাট্টাটা দেখো, এটা হচ্ছে সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি হৃদয় গ্যারান্টি দিলাম, এই বাংলাদেশে এমন কেউ জন্ম হয় নাই এই পর্যন্ত এই ড্রেস আপনাদেরকে 800 টাকা দিবে, 100% অরিজিনাল কোকো প্রিন্ট। এটা কি বি নাম্বার?
এটা এটা উ নাম্বার, উ নাম্বার,
আগে তো বি নাম্বার ঠিকছিলাম এটা।
এটা উ নাম্বার দে।
মাশাআল্লাহ, এই যে দুপাট্টাটা এটা, আর ড্রেসটা দেখো, ড্রেসটা দেখো কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, মাত্র 800। প্যান্টটা কি পড়ে গেছে? না আছে, 800 টাকা মাত্র। অনেক ড্রেস দেখাবো আমি। এইটা দেখো, এটা কি দেখো, এটা হচ্ছে তোমার পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার, দারুন কালার, দারুন। বোন আপনার বডি কত? 70। আপনার বডি কত? 70 ইঞ্চি, তবুও হবে ইনশাল্লাহ। কাপড় পর্যাপ্ত পরিমাণ আছে। লম্বা কত? 50 ইঞ্চি, তবুও আপনার হবে ইনশাল্লাহ। কাপড় এখানে, এটা ভালো ড্রেস তো, অরিজিনাল প্রোডাক্ট তো, কাপড় অনেক বেশি দেওয়া আছে। এটা প্যান্টটা, হ্যাঁ বোন, এই যে দুপাট্টা,
আচ্ছা, এর নাম্বার কত রে?
আর নাম 28।
এই দেখো তো, এটা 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 হচ্ছে তোমার ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ইয়া কর, আমাদের জাহিদুল হাসানটা আছে নাকি আবার অট্টা কালার রয়েছে দেখো।
9500 করে।
ও সেম প্রাইস তো, নতুন মালগুলো না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা original coco print, original coco print.
আচ্ছা দুটো ইয়ে দিয়ে দেবো,
আপনি হয়তো লাইফে আমাদের থেকে কেনাকাটা করে অনেক জিতছেন ইনশাআল্লাহ।
কত দাম
এই ড্রেসটা নিবেন। ঈদে কি আপনি একটা ড্রেস নিবেন?
আরে না 10,000 টাকা কেরিং আছে আমার 10,000।
ঈদে তো 4-5টা ড্রেস লাগে ইনশাআল্লাহ।
না আরে অনেক দাম, 7 দিয়ে দেবো।
একটা এই ড্রেসটাও রাখবেন আপনার, ওই 5-6টার মধ্যে একটা ড্রেসও রাখবেন। এটা ভালো মানের ড্রেস বোন।
আমরা তো অফারে দিই।
এটা যে আপনাদেরকে 800 টাকায় দিচ্ছি, এটা 800 টাকার ড্রেস না, আপনাদেরকে অনেক বড় ধরনের অফার দিলাম ইনশাআল্লাহ।
আমি
এটা অরিজিনাল কোকো প্রিন্ট, যেটা মার্কেটে এখনো 2200 থেকে 2300 টাকা সেল করে, 2200 থেকে 2300 টাকা সেল করে, আর আমরা দিলাম ওইটা মাত্র 800 টাকাতে।
আলমারি কিনে
বোন ঝটপট নেন, একটা দরকার নেন, 5টা দরকার নেন, 100 পিস দরকার নেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে ভালোবেসে অফারটা দিলাম ইনশাআল্লাহ, দিয়ে দিলাম 800 টাকায় কোকো প্রিন্ট।
70,000 নিচে হইব না।
এই মার্কেটে আমি আবারও বলি, আমি হৃদয় গ্যারান্টি দিলাম আপনাদেরকে, এই বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবেন আপনাদেরকে 800 টাকায় এই ড্রেস, কেউ দিতে পারবেন 800 টাকায় যে ড্রেস দিচ্ছি।
দেন না আর কিছু দেখে না না
এই কোকো প্রিন্টটা দেখো, এটা হচ্ছে ভাইরাল প্রিন্ট, কোকো প্রিন্টের মধ্যে এটা ভাইরাল ডিজাইন।
আর 5-5 হাজার টাকা নর্মাল।
দেখো কত সুন্দর ডিজাইন, এটা কতটা আনকমন, দেখো ডিজাইন এটা মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টটা, একেবারেই প্রিমিয়াম, একেবারেই প্রিমিয়াম, একেবারেই সুন্দর ড্রেস ইনশাআল্লাহ। বোনের জন্য, নিজের জন্য, ভাবির জন্য, সবার জন্য নেবেন।
বেঁচে থাকতে অনেক
এটা আমরা 800 টাকায় দিয়ে দিলাম আপনাদেরকে। আমি শুধু একের পর এক শুধু দেখাবো আপনাদেরকে, আমি শুধু একের পর এক আপনাদেরকে দেখাবো। এটা দেখো, এটা হচ্ছে পেস্ট লেমন। এটা কি কালার?
না না আর একটু কমে দেখাও না, একটু কমে দেখাও তাহলে।
পেস্ট। আরে এমন প্রিন্ট দেখছেন, এমন প্রিন্ট একদম নতুন বোন। এই প্রিন্ট গুলাই আপনি আগে কখনো দেখেন নাই, একেবারেই নতুন প্রিন্ট এগুলা।
ও কি হলো ওয়াই করে দিও। হ্যাঁ বলে দিতেন যা
এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দেখো কত সুন্দর দুপাট্টাটা দেখো, আরে বিশাল বড়, মনে করো যে 6 হাতের সমান প্রত্যেকটা দুপাট্টা থাকবে।
তাহলে হবে না, আর লস হবে না, না আর হবে না,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। আমরা আপনাদেরকে 800 টাকা দিলাম এই মুহূর্তে, এই মুহূর্তে 800 টাকা দিলাম।
হবে না।
ঝটপট অর্ডার করেন, একটাও থাকবে না, আমি গ্যারান্টি দিলাম, একটা ড্রেসও থাকবে না যদি আপনি দেরি করেন। এগুলো কোকো প্রিন্ট, 2200-2300 টাকা বাইরে বাজারে বর্তমান বিক্রি করবে। এটা নতুন প্রিন্টের কালেকশন।
কটা কালার
আমরা এই কোকো প্রিন্ট আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র মাত্র দিয়ে দিলাম আপনাদেরকে 800 টাকাতে। বোন ঝটপট নেন, একেবারে নতুন কালেকশন। এটা প্যান্ট, এটা দেখো, এটা হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে প্যান্ট। ইনশাআল্লাহ গ্যারান্টি দিলাম, আপনি কতদিন পরবেন, কতদিন আপনি পরতে চান, 6 মাস, 1 বছর, আপনি মন মতো রাফ ইউজ করবেন, তবু এই ড্রেস কিচ্ছু হবে না। এটা অরিজিনাল প্রোডাক্ট ইনশাআল্লাহ, যেমন কথা তেমন কাজ, একদম সবকিছু মিল রেখে আপনাদেরকে অফার দিই আমরা। এটা দেখো তো, এটা কি, এই ল্যাভেন্ডার কালারে এমন ডিজাইন দেখছো? আরে আমরা নিজেরাই তো দেখি নাই এমন ডিজাইন আগে। তুমি ইউনিক কাকে বলে, হ্যাঁ ইউনিক আর নতুন কাকে বলে, দেখো একেবারে নতুন ডিজাইন। আর প্যান্ট কি, ও কাপড় ধরলেই তো মন ভরে যাবে। পরার পরে তো মানে পরবেন তো দূরের কথা, আপনি কাপড়টা যখন ধরবেন হাত দিয়ে মন ভরে যাবে ইনশাআল্লাহ। দেখো দুপাট্টা কত সুন্দর।
আমরা আগেও বলছি এখনো বলি, আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দেখাচ্ছি।
ও
আমি যদি এটা টেক্সটাইল কটনের ড্রেস দিতাম তাহলে এটা 650 টাকা দিয়ে দিতে পারতাম।
হ্যাঁ,
টেক্সটাইল কটনের ড্রেস দিতাম, টেক্সটাইল কটনের কাপড় দিতাম, তাহলে আপনি 650 550 দিয়ে দিতে পারতাম। এটা হচ্ছে 100% সুইচ বয়েল। যারা কোয়ালিটি চিনেন, যারা কোয়ালিটি দেখলে বুঝেন তারা বুঝতে পারবেন, কারণ এটা গ্লেজ অন্যরকম আসবে। আর বাজারে এখন ভরে গেছে, ভরে গেছে। এখন জমজম নর্মাল কটনও ইয়া কোকো প্রিন্ট বললে কমে বেঁচে ফেলা।
হ্যাঁ
তো আমার কথা হলো যে আপনারা জাজ করবেন, সরাসরি দেখেন এসে। আমাদের শুরু তো ম্যাক্সিমাম আপুরে সরাসরি এসে কেনাকাটা করে, তাই না?
হ্যাঁ,
তো এই যে ড্রেসগুলা, আজকের যে কালার গুলা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 1000 প্লাসের ড্রেসগুলো আমরা কত দিচ্ছি?
800 টাকায় দিচ্ছি মাত্র।
800 টাকায় দিচ্ছি। এটা মনে রাখবেন যে 650 টাকা দিচ্ছে অন্য জায়গায়, জাহিদ ভাই কেন 800-তে দিচ্ছে? আমার কাছে 550 টাকাও আছে, 650 টাকাও আছে। ওগুলো হচ্ছে টেক্সটাইল কটনের। এগুলো কি কটনের?
টেক্সটাইল কটন এগুলা।
টেক্সটাইল কটনের। এগুলা প্রত্যেকটা কটন, ধরো এই যে এগুলো কটনের কাপড়, সেরা সেরা। মানে এটা হচ্ছে মনে করবেন যে আমি একটা পিওর কটনের ড্রেস পরতেছি। গ্লেজ দেখেন তো, এগুলো কালারে তুমি নিতে পারবে না। এগুলো সব ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা কি ক্যাটালগের ড্রেস?
এটা টেক্সটাইল ক্যাটালগের ড্রেস ইনশাআল্লাহ, এবং কোকো প্রিন্ট, এটা হচ্ছে কোকো ক্যাটালগ অরিজিনাল।
ধরো অনেকে দেই কোকো প্রিন্টে বেচে বলে 700-800 টাকায়। তো কোকো প্রিন্টের প্রাইস স্টার্ট হয় 1100 থেকে 1000 টাকা থেকে। তো আপনারা আসলে দাম কম শুনে লাভ দিয়ে নিয়ে নেবেন না। যদি পরে যদি তৃপ্তি না পান, এই ড্রেস পরাচ্ছে না পরাই বেটার, তাই না?
হ্যাঁ,
এই যে প্রিন্ট গুলা কি,
একটু আগে এলো না,
এই যে এটা
একটু আগে যেটা এলো।
যেটা যে চিটা করে দিল নোকিও।
সিএম সিএম
এটা অনেক সুন্দর একটা কালেকশন, যেটা পূর্ণিমা শাড়ির লেটেস্ট একটা কালেকশন। রেকর্ড পরিমাণ অফার দিয়ে দিলাম, এটা ভালোবাসা দিয়ে দিলাম আজকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে।
অনেক কোয়ালিটিফুল, এগুলো অনেক কোয়ালিটিফুল। একটা ড্রেস পরেন বোন, ঈদের জন্য একটা ড্রেস রাইখেন আপু ইনশাআল্লাহ।
এই যে কাপড় কি রে, এগুলা
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
লাক্সারি কটন, এগুলো লাক্সারি ফেন্সি কটন না, এগুলো হচ্ছে ফেন্সি ড্রেস।
হ্যাঁ, এগুলো ফেন্সি কটন,
এই 1200-1500 টাকার ড্রেস দিচ্ছি আমরা 800 টাকা।
800 টাকায়
একটা কটন ড্রেস আপনাদের জন্য রাখেন, আপনি নিজের জন্য নেন, তখন ফিদা হয়ে যাবেন যে ড্রেস দেখতে যে কি দিল 800 টাকায়। যে কালার কি, প্রিন্ট গুলা কি, পাশে লম্বায় ডিজাইনে একের একটা কালেকশন না, এবং ব্যাক সাইড স্লিভ, মানে একটা অলরাউন্ডার একটা কালেকশন দিয়ে দিচ্ছি আমরা, অলরাউন্ডার একটা কালেকশন দিয়ে দিচ্ছি, সেরা কালেকশন দিয়ে দিচ্ছি।
একের কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
নেন কালার গুলা কি হৃদয়, আজকের কালার গুলা কি দিচ্ছি
একটা কালারও তো বাদ দেওয়া যায়, নতুন কালেকশন তো একদম নতুন নতুন কালার আসছে,
একদম। যারা ফেন্সি ড্রেস চাচ্ছেন, যে কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন, যে আমার লাইফে সেরা একটা কটনের ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, তাহলে এই ড্রেসগুলো নিজের জন্য নিয়ে নেন, নিজের জন্য নিয়ে নেন। প্রিন্ট গুলা কি জীবন্ত প্রিন্ট, কি প্রিন্ট
জীবন্ত প্রিন্ট, ন্যাচারাল কালারের প্রিন্ট, মাশাআল্লাহ
এগুলো, প্রিন্ট গুলা পাশে লম্বায় কাপড়ে, কটনের জগতে সেরা collection, self print, digital print, কত ধাঁচে কাজ করা হয়েছে এটা।
একদম প্রিমিয়াম। এই সেমটার কালার আছে একটা।
সর্বোচ্চ সর্বোচ্চ মানে কোয়ালিটি। দেখো না হৃদয়, এটা কি? আমি তো এগুলা
ওহো,
মানে এগুলো কি?
মাশাআল্লাহ দিয়ে দিলাম আমরা না, একদম 800 টাকায় কত ভালো ধরনের একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, অনেক বড় ধরনের অফার দিয়ে দিলাম। ওরে বাবা রে, ডিজাইনটা আরো সুন্দর,
যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে নিয়ে নেন, 800 টাকার না কিন্তু এগুলো। আপনাদেরকে এগুলা 1000 প্লাসের ড্রেস দিচ্ছে, এবং পাশে লম্বা গ্লেজি, এবং এই যে প্যান্ট, একদম বডির কাপড় প্যান্টের কাপড় সেম,
সেম থাকবে, সেম কোয়ালিটি।
সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি। মানে ভালো জিনিস দেখাইতেও ভালো লাগে। আমি আর সামলাইতে পারলাম না যে এত ভালো ড্রেস হৃদয়কে অ্যাভয়েড করে আমি চলে আসছি লাইভে কথা বলার জন্য।
হ্যাঁ অনেক ভালো মানের,
এত ভালো মানের ড্রেস দিচ্ছি, এত ভালো মানের ড্রেস দিচ্ছি 800 টাকায়, মানে বিশ্বাস করার মতো না নাকি?
বিশ্বাস আসলেই করার মতো না।
এই যে কালার, এই যে কলা পাতা কালারটা দেখেন তো, কচি কলা পাতা কালার, প্রিন্ট গুলা কি বাস্তব প্রিন্ট, ওয়াইরে এদিক দিয়ে সব ডিজাইন কি এগুলা, স্ট্যান্ডার্ড কাকে বলে এবং কি কি, একদম সেরা একটা কালেকশন।
লাইভও ভাই
হ্যাঁ, এটা কি রে, এটা কি আরেকটা রয়ে গেছে দেখতে,
2 নাম্বার হয়েছে লাইভে, লাইভ থাকবে ঠিক আছে, তোমরা ঠিক আছে আমার।
এটা কি করছে এটা প্রিন্টটা? আমি বলবো যারা কটন ড্রেস পছন্দ করেন, যে ক্যাটালগের ড্রেস পরবো, এই 100% সুইস বয়েলের ড্রেস পরবো, তাহলে দ্রুত কালেকশন করেন নাকি?
হ্যাঁ এখনই কালেকশন করো, একটা ড্রেসও থাকবে না।
এইসব ড্রেস একটাও থাকবে না বোন, একটাও থাকবে না। এইসব কালার মিলাইতে পারবেন না, প্রিন্ট মিলাইতে পারবেন না। এই যে 800 টাকায় দিচ্ছি যে ড্রেস, মানে মনোমুগ্ধকর কালেকশন এটা। প্রিন্ট গুলা কি, এগুলো প্রিন্ট গুলা কি রে, এগুলো বাস্তব প্রিন্ট না?
এগুলা বাস্তব প্রিন্ট, ন্যাচারাল প্রিন্ট এগুলা প্রত্যেকটা।
এখন আমাদের যেটা হচ্ছে, আগে তো বাংলাদেশের মধ্যে গোলাপ ফুল আর 4-5টা ফুল ছিল, এখন ফ্লাওয়ারের মধ্যে অনেক পেস্টেল কালার চলে আসছে। এখন আমাদের 7 কালার বাইরে এখন সব পেস্টেল কালারের ড্রেস চলে আসছে, তাই না? তো সেই
পি।
এই ড্রেসগুলো আপনারা আপনাদের নিজেদের জন্য নেবেন। আমরা এই লাইভে দুইটা ড্রেস দেখাবো, আরো এই লাইভে আরো দুইটা ড্রেস দেখাবো অফারে।
দুইটা ড্রেস দেখাবো।
এটা সুন্দর, অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ। নেন, ভালোবাসা দিয়ে দিলাম। এগুলো কি করছো, রিলস করছো?
হয় করতেছি, আবার করছি।
আবার এটা আবার জায়গার মধ্যে রেখে দে, আগে আমার এগুলো দেখো
হুম হুম ওই যে অডিও করছি, করে রেখেছি জায়গাটা জায়গা।
আচ্ছা আমরা দুইটা ক্যাটালগের ড্রেস দেখাবো এই লাইভের মধ্যেই, দুইটা ক্যাটালগের ড্রেস,
অনলাইনে পাঠাই দে তো, ওরা বাস করে নিয়ে যাবে। তুই আগে এগুলো দিয়ে অনলাইনে দিয়া লোনগুলো দা। এখানে কটা আছে দেখ। আমরা একটা কারিজমার ক্যাটালগের ড্রেস দিচ্ছি, এটা ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে
ক্যাটালগের ড্রেস এটা
কারিজমা ক্যাটালগের ড্রেস, এটা 1000-এ দিয়ে দিচ্ছে। এটা কততে?
এটা 1000-এ দিচ্ছি আমরা, 1000-এ।
1000 টাকা অফারে।
এই যে কারিজমা ক্যাটালগ, এখানে এমব্রয়ডারি গোটা বাত্তি অনলাইনে দিয়ে পিয়াস করে বাস করতে আর 800 করে বেচতে গেছে। হ্যাঁ, প্যাসেজ আছে।
এটা একটা প্যাসেজও আছে সাথে, প্যান্টটা প্রিমিয়াম কটন কাপড়, আরেকটা প্যাসেজ আছে, দুইটা প্যাসেজ।
এটা ক্যাটালগের ড্রেস, প্যান্ট স্লিভ যেভাবে লাগাইতে চান না।
যেভাবে মন চায়, যেখানে লাগাইতে মন চায় এটা প্যাসেজটা লাগাই দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দুপাট্টাটা, মানে ক্যাটালগের ড্রেস তো আর কি বলবো বলেন, এটা অনেক দামি ড্রেস, কিন্তু 1000 টাকা এই মুহূর্তে অফার দেওয়া হচ্ছে।
এটা একটা মাখন ড্রেস, মাখন। মাত্র কত দিয়ে দিচ্ছি?
1000 টাকা।
1000, 1000 অফার ক্যাটালগের ড্রেস।
1000, 1000। দিয়াস টাকা লোনগুলা।
এটা আরেকটা ক্যাটালগ, এটাও 1000 টাকা। দেখেন এই ড্রেসটা কি চুনরি প্রিন্ট, কার না পছন্দ না? দেখেন এটা কি, এই ড্রেসটা চোখে লাগার মতো একটা ড্রেস, এই ক্যাটালগের ড্রেস।
সবার পছন্দ, এটা তো মেয়েদের ক্রাশ চুনরি।
দেখেন তো এই ড্রেসটা কি কত দিয়ে দিচ্ছি?
1000 টাকা, একদম ক্যাটালগের প্রিমিয়াম ড্রেস এগুলা,
এইখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করছে, আর বিশেষ করে এই যে ফুল বডিতে কাজ করা, দেখো ফুল বডিতে, এবং দোপাট্টা দেখো না প্রিন্টটা কি করছে। আমরা এই 1600 টাকার ড্রেসটা দিচ্ছি কততে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকাতে।
1000 টাকা দিচ্ছি। এবং ব্যাক সাইডও খুব সুন্দর।
ঝটপট অর্ডার করেন
এই ড্রেসের প্রাইস মনে করতে হবে 1600 টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কততে?
1000 টাকাতে।
1000 টাকা। ওকে, তো সবাই ভালো থাকবেন।